আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসছি সার্কাস খেলা দেখাতে। সার্কাসে যা যা থাকছে এক এক করে দেখতে পাবেন। দেখেন সার্কাসে একটি কালারিং ফিতা ঝুলিয়ে ঝুলিয়ে একটি লাঠি বানাইয়া ফেলাইতেছে। ব্যাস, লাঠি হয়ে গেল। আসলে সার্কাস মানে কি এটা তো আপনারা অবশ্যই বুঝেন, সার্কাস তো বুঝাইতে হয় না। তারপরে দেখেন একটা ছোট্ট একটা ইসের ভিতর থেকে একটা ফুল বের বের করে ফেললো এবং দেখেন কি সুন্দর একটা কালারিং মালা। এটা কালারিং আর থাকবে না, এটা কি হবে এটা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন একটু পরে। দেখেন ঝুলাইতে ঝুলাইতে কালারিংটা একদম কালো হয়ে গেল কাপড়টা। আসলে কি জাদু তো জাদুই, সার্কাস জাদু এগুলো আসলে আহ বলার বাহিরে, এটা চোখের আড়ালে সবকিছু হয়। দেখেন একটা মেয়েকে গলার ভিতরে একটা আহ, মানে আটকিয়ে তারপরে গলার ভিতর দিয়ে একটা আহ, ছুরি ঢুকাবে। আহ ছুরিটা ঢুকাইয়ে মেয়েটাকে আবার ছুরিটা বের করবে, অথচ মেয়েটার কিচ্ছু হয় নাই। যারা যারা জাদু দেখছেন অবশ্যই আসলে জাদুর বিষয়ে অনেক আইডিয়া আপনাদের আছে। আসলে জাদুটা একটা আহ, চোখের ধান্দা। ওরা চোখের ধান্দা দিয়া মানে সেকেন্ডের ভিতরে সবকিছু ঘুরাই ফেরাই ফেলায়। দেখেন কত বড় একটা ছুরি, ছুরিটা এখন মেয়েটার আহ, গলার ভিতর দিয়া মানে পিছন দিয়ে একদম ঢুকাই দিবে আর সামনে দিয়া বের হবে। তো চোখে দেখে মনে হয় না যে আসলে এটা অবাস্তব, মনে হয় বাস্তব। এটা কি করে সম্ভব? আসলে আহ, জাদু খেলায় এটাই সম্ভব। যারা জাদু খেলা নিজের চোখে দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন জাদুবিদ্যা আসলে আহ, কঠিন একটা জিনিস। একটু ভুল হইলেই হয়তো দর্শকের চোখে ধরা পড়বে, অথবা আহ, যাকে নিয়ে জাদুটা আহ, প্রয়োগ করতেছে তার কোনো ক্ষতি হবে, এটা নিশ্চিত। যাই হোক, আপনারা আহ, জাদু উপভোগ করতে থাকেন। এরপরে দেখেন আর এক চ্যাংরা আইসা পড়ছে, হাতে কিন্তু ওর একটা লাঠি। একটা লাঠি ঝাঁকাইতে ঝাঁকাইতে আহ, প্রথমে দুইটা হয়, তারপরে দুইটা থেকে চারটা হয়ে যায়। দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না বন্ধুরা। দেখেন দেখতে দেখতে ঝুলাইতে ঝুলাইতে ও চারটা লাঠি বানাই ফেলাইছে। আসলে কি সার্কাস খেলাটা যেমন আনন্দ উপভোগ করা যায়, তেমন অবশ্য যারা সার্কাস খেলা দেখায় তাদের কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, ধারণার বাইরে, কারণ এগুলো খুব টেকনিক দিয়ে কাজ করতে হয়। নেক্সট জাদুর এটা হইলো, এটা খা কলসি নিয়ে আসছে খালি। কলসিটার থেকে যতবার পানি ঢালে ততবারই পানি ঢালে, কিন্তু কলসিটা একদম উবুত করে দেয়, কিন্তু পানি থাকে না। কিন্তু একটু পরে পরে আবার উবুত করে দেয়, পানি পড়ে। মানে এটা নিশ্চয় জাদুর কোনো কেরামতি আছে ভিতরে, না হইলে পানিটা আসবে কোত্থেকে? এটাই স্বাভাবিক। হ্যাঁ, দেখেন নিজের চোখেই দেখেন, একটু আগে একদম খালি করছে, আবার ঢাললো, আবারও পানি বের হইলো। হ্যাঁ, আসলে এরা অনেক কষ্ট করে জাদুগুলো শিখে, এদের অবশ্যই মূল্যায়ন করা উচিত, কারণ কোনোটাই শিক্ষা কোনোটার থেকে কম না। সবগুলো শিক্ষাই আসলে ভালো জিনিস, কারণ নিজেকে নিজের উপার্জনের জন্য তারা এগুলো করতেছে। যাই হোক, জাদুগুলো দেখতে থাকেন। দেখেন অনেক প্রকারের জাদু আছে। এইটা হইলো আহ একটা বাড্ডাতে একটা মেলা বসছে, মেলাতে অবশ্যই জাদু খেলাগুলো দেখাইছে। ওর কলসির আহ জাদু দেখানো শেষ, পরবর্তী জাদু আসবে আপনার একটা গ্লাসের ভিতরে ও আগুন ধরিয়ে চকলেট বানায়, সেই চকলেট আবার দর্শকদের খাওয়ার জন্য কিন্তু দেয়। আগুন ধরাইলো এবং একটা ঝাঁকি দিল, ঝাঁকিটা দেওয়ার সাথে সাথে আগুনটা পুরা চকলেট হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখেন দর্শকদের মাঝে ও চকলেট বিলাই বিলাই দিচ্ছে। দর্শকরাও একদম রিয়েল চকলেট খাচ্ছে। আসলে ঘটনাটা কোথায় এটা সাধারণ মানুষ যারা তারা আসলে এগুলো তো বুঝবে না। ওরা তো অবশ্য বুঝবে যে না, আগুন থেকে চকলেট হইছে, জাদু দিয়ে চকলেট বানাইছে, আহ একটু খাইয়ে দেখি। এরপরে কি করবে সে, এরপরে এক গ্লাস পানি নিবে, এক গ্লাস পানি নিয়ে আহ পানিটাকে ঝাঁকাইতে ঝাঁকাইতে একদম কমিয়ে ফেলায়, কমিয়ে ফেলাইয়া অল্প একটু পানি একটা ছোট্ট একটা আইসক্রিম, কোন আইসক্রিমের যে কোনটা থাকে ওইটার ভিতরে পানিটা দেয়, কিন্তু কিছুক্ষণ পরে ওই পানিটাও আর থাকে না, ওটাও শুকিয়ে যায়। আহ তো আসলে কি জাদুবিদ্যা আসলে আহ শিখতে যেমন পরিশ্রম কষ্ট, তেমন মানুষকে দেখাইলে মানুষও আসলে এই আনন্দটা ফিল করে। কারণ জাদু দেখে অনেকেই মজা পায়, আবার অনেকে ভয়ও পায়। ভয়ানক কিছু জাদু আছে যেটা আসলে চিন্তাও করা যায় না। আর এটা মোবাইলের ধারণকৃত ভিডিও, অনেক দূর থেকে ভিডিওটা নেওয়া, এই জন্য আপনি পুরোপুরি ক্লিয়ার হয়তো ম্যাজিকগুলো দেখতে পারতেছেন না। এরপরে কি করবে, এরপরে দেখেন এটা অবশ্য নর্মাল ইস্যু, এটা অ্যাভেলেবেল দেখা যায় যে একটা হাঁড়িতে আগুন ধরায়, একটা হাঁড়িতে আগুন ধরিয়ে ঢাকনা দিয়ে ঢাকার পরে এটা এটা কবুতর হয়ে যায়। তো এই ম্যাজিকটা আসলে অহরহ প্রায় জায়গায় দেখা যায়, অনেকেই দেখেছেন এটা। হ্যাঁ, কিন্তু কবুতরটা আসলে ছিলটা কোথায়, এটাই হলো প্রশ্ন। জ্যান্ত একটা কবুতর সে ছিল কোথায়? তাকে আগুনের ঢাকনা দিয়া ঢাকার পরে আগুনের ভিতর থেকে কবুতরটা বের হলো কি করে? এবং এরপরে দেন জ্যান্ত কবুতরটাকে একটা বাক্সের ভিতরে ঢুকায়, বাক্সের ভিতরে ঢুকানোর পরে কবুতরটা গায়েব হয়ে যায়। হ্যাঁ, বাক্সটাকে আবার একদম ভেঙে চুরে পাটে পাটে খুলে ফেলানো হয়, কিন্তু কবুতরটা কোথায় চলে যায়? যাই হোক, এরপরে লাস্ট ম্যাজিক এর হইল একটু আতঙ্কদায়ক ম্যাজিক। ম্যাজিকটা একটা বাক্সের ভিতরে একটা মেয়েকে ঢুকানো হয়েছে। আহ ঢুকানোর পরে বাক্সটাকে তালা মারা হয়েছে এবং এর সাথে আহ চারপাশ দুই পাশ দিয়ে প্রায় চল্লিশটা চাকু ঢুকানো হয়েছে। তো অতটুকু একটা বাক্সের ভিতরে যখন মেয়েটা আহ ঢুকলো, তারপরে চল্লিশটা চাকু এদিক ওদিক থেকে ঢুকানো হলো, কিন্তু মেয়েটার কিচ্ছু হলো না। মেয়েটা আসলে ছিল কোথায়? যে মেয়েটার গায়ে চাকুর কোনো আঘাতই লাগলো না। তো আসলে এগুলা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে আসলে এই বিদ্যাগুলো ওরা কেমনে আসলে পরিচালনা করে এবং এগুলো প্রয়োগ করে। আহ এগুলো আসলে অনেক সময় আহ অবিশ্বাস্য মনে হয়, যেটা আসলে কি করে সম্ভব। আসলে মানুষের টেকনিকের কোনো শেষ নাই। আর যারা যে টেকনিকের অভ্যস্ত, যারা জাদু দেখায়, যারা জাদুর কাজ করে, এদের টেকনিক আসলে ওই বিষয়গুলো নিয়েই এরা আসলে অনেক কিছুই পারে। হ্যাঁ, আপনি না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। যদি কখনো জাদুঘরের সাথে দেখা হয় তাহলেও বলবেন যে আমার একটু ম্যাজিক শিখাও, অথবা আমাকে একটু ফিজিক্যালি ম্যাজিক কেমনে করে একটু দেখাও। তখন আপনি আসলে বিস্তারিত ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। আর আপনার তখন দেখলে, আপনার ম্যাজিকটা ফিজিক্যালি দেখলে আপনার মনে হবে যে আসলে মানুষকে কেমনে এরা বোকা বানায়, আহ কত সহজে ইজি কাজটা, অথচ আমরা দূর থেকে দেখে মনে করি কত যেন আহ কষ্ট হয় এদের। কষ্ট হয় না বললে ভুল হবে, আসলে যারা ম্যাজিক দেখায় এদের অনেক কষ্ট হয়। কারণ বিন্দু পরিমাণে ভুল করলে, সেটা তো বললামই, এদের মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই এরা খুব সতর্কতার সাথে এদের ম্যাজিক দেখাইতে হয়।
যাই হোক, আমি আপনাদের সাথে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর ম্যাজিকের শেষ দৃশ্য পর্যন্ত দেখার অনুরোধ রইল যে মেয়েটার আসলে কি ক্ষতি হয়েছে বা ক্ষতি হয় নাই, এটা দেখে সবাই বিদায় নেবেন। তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।